পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়।
নবী আইলে নিরালায়, আইলে নিরালায়। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলে তিনি তার পা মুবারকে তিনি চুম্বন দিতেন। এগুলো অত্যন্ত আবেগপ্রবণ কথাবার্তা, এগুলো কবিদের কবিতা। এমনিতেই গজল, নাতে রাসূল, এটা নিয়ে ওলামাদের মধ্যে বিশাল বিতর্ক রয়েছে। বেশিরভাগ ওলামারা নিরুৎসাহিত করেছেন, কিছু ওলামারা শর্ত সাপেক্ষে জায়েজ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় আল্লাহ কোরআনে 450 বার উল্লেখ করেছেন। বাশীরা ওয়া নাযীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কোরআনে উল্লেখ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ, কোরআনের 47 নম্বর সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াকফ করেছেন। গোটা কোরআনটা আল্লাহ তাআলা তার রাসূলকে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মাকামে মাহমুদার মধ্যে বিশাল বড় একটি প্রশংসিত জায়গা দান করেছেন। নবীদের মধ্যে তাকে রাসূল বলছেন, আনা সাইয়্যিদ বলতে আদম লা ফাখরা লাহু, আমি সমগ্র আদম সন্তানের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত নবীর নেতা করে আল্লাহ রাসূলকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে উচ্চ করতে যেয়ে তার সাথে বেয়াদবি প্রদর্শন করাটা এক প্রকারের বেয়াদবি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির বলে এখানে উপস্থাপন করে দেখানো হচ্ছে, নবী আইলে নিরালায় গো নবী আইলে নিরালায়। এই কথাগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পূর্ণ বেয়াদবি এবং কুফর, এটা রিসালাতের সাথে একটি কুফরি শব্দ উচ্চারণ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন, বুখারীতে রয়েছে কিতাবুল ইমারার মধ্যে, মান বাদ্দালা দীনা ফাকতুলুহু, তোমরা যদি আল্লাহর দ্বীনকে পরিবর্তন করো তাহলে ওই দেশের ইসলামের শাসকের কর্তব্য হলো তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় তাকে আনা হবে। অথচ এই গায়ক গান গাচ্ছে, নাতে রাসূল গাচ্ছে, গানটা গেতে গেতে এত দূর পর্যন্ত পৌঁছেছে, শিরক কুফর করছে সে বুঝতে পারছে না। আর পাবলিক সাধারণ মানুষও হুমড়ি খেয়ে এটার কমন করছে, সুরে হারিয়ে গেছে, মূর্ছনায় হারিয়ে গেছে। ভাই হ্যামিলনের বাঁশিওয়ালার সুরের মতো অনুসরণ করে জার্মানির লোকগুলো যেমন বিপদগামী হয়ে সব পড়ে গিয়েছিল সেই রূপকথার গল্পে, সুতরাং এগুলো এক প্রকার হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো, এগুলো হলো মাকাল ফলের মতো, সুর দিচ্ছে মানুষ আর সে মূর্ছনায় হারিয়ে গিয়ে মানুষ শিরিক এবং কুফরি করছে। যেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের পূর্বে এমন কিছু ব্যক্তির জন্ম হবে, ফাদাল্লু আদাল্লু, যারা নিজেরাও গুমরা হবে অন্যকেও গুমরা করবে। ইয়ালতামিস ইলমা ইনদাল আসাগির, জনগণ মূর্খদের কাছ থেকে ইলম অর্জন করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজ দান করুন, আমরা যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যেন গান গেতে যে সেখানে যেন কুফরি শব্দ উচ্চারণ না করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় হাসান বিন সাবিত কবিতা লিখতেন, আল্লাহ রাসূল বলেন জিবরিল আলাইহিস সালামের শক্তি তোমার কবিতার সাথে যুক্ত হয়ে যায়। সুতরাং আমরা গান গাবো রসুলকে নিয়ে, যে গান গেলে পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা উচ্চতা থাকে, যে গান গেলে পরে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা তৈরি হয়। এমন গান গাওয়া যাবে না যেই গান আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের সাথে খেলাফ হয়, অর্থাৎ খালেক আর মাখলুক একাকার হয়ে যায়। সুতরাং এই কুফরি গান ডিলিট করা উচিত এবং উক্ত এই গায়ককে তওবা করা উচিত এবং তাকে সাবধান করা উচিত।